ফলতায় খড়ের গাদার খুনের কিনারার মধ্যেই উত্তর দিনাজপুরের হেমতাবাদে খড়ের গাদায় তৃণমূল কর্মীর ভাইপোর অর্ধদগ্ধ দেহ উদ্ধার হয়েছে। জানা গিয়েছে, বছর 35-এর পাপাই ক্ষেত্রী ওরফে বিট্টু শুক্রবার রাতে বাড়ি ফেরেনি। ফোনও সুইচ অফ ছিল। শনিবার সকালে বাড়ি থেকে 3 কিলোমিটার দূরে খড়ের গাদায় তার দগ্ধ দেহ মেলে। পাপাই সুদের কারবারের পাশাপাশি গাড়ি কেনা বেচা করত। পাপাইয়ের পিসি ববিতা ক্ষেত্রী 2016 বিধানসভা নির্বাচনে হেমতাবাদে তৃণমূল প্রার্থী হয়েছিলেন। শুক্রবার রাতে স্ত্রীর সঙ্গে শেষ কথা হয়েছিল পাপাইয়ের। এরপর আর বাড়ি ফেরেননি। শনিবার সকালে গ্রামের লোকজন খড়ের গাদা জ্বলতে দেখে সন্দেহ হয়। পাশে রাখা ছিল স্কুটি। এরপর খড়ের গাদা থেকে পাপাইয়ের অর্ধদগ্ধ দেহ উদ্ধার হয়। ব্যবসায়িক শত্রুতা নাকি রাজনৈতিক কারণ, পুরোটাই খতিয়ে দেখছে পুলিশ।
সকালবেলা তো আমরা এদিকে হাঁটাহাঁটি করি, অনেক সময় বাড়ি বাড়ির দিকে যাই, এদিকে আবার এসএসকে স্কুলের দিকে হাঁটাহাঁটি করি। আজকে হুট করে আমরা দেখলাম কয়েকজন মিলে যে এরকম এখানে আগুন জ্বলছে। তারপর কাছাকাছি এসে দেখি যে লোকটা পুড়তেছে। তো এটা সম্ভবত এখন কেউ মারে ঢুকাই দিচ্ছে নাকি এরকম আগুন লাগিয়ে দিচ্ছে, এরকম মনে হচ্ছে অনুমান যে মার্ডার করে বদমাশি করে কেউ করতে পারে।